আচ্ছা আর প্রায় জানাবোই না যা হয়েছে আলো
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো কিনলাম আমরা সে তথ্যগুলো দেবো।
এটা এটা করে গরু দেবেন নাকি
আমরা দেখছিলাম সাবুর ভাইকে। সাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাহলে আজকে কয়টা কালেকশন ভাই?
ও ভাই দশটা গাভি ভাই, আর দশটা গাভীর বাচ্চা। এলো বিশটা বিশটা ভাই বিশটা।
দশটা গাভী, দশটা গাভীর বাচ্চা, এই মিলে বিশটা। আচ্ছা কার জন্য কিনলেন?
ও ভাই এই যে আমার ভাইয়ের জন্য কিনলাম।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কোথা থেকে আসছেন?
আমি বগুড়া শিবগঞ্জে বড়িয়াহাট থেকে।
আচ্ছা, ভাইকে কিভাবে পাইছেন আপনার?
ভাইকে এই যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওনাকে দেখতে পাইছি, তো ওগুলো ওনার ভালো লাগতো, ভিডিওগুলো অনেকদিন ধরে দেখতাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তারপরে সিদ্ধান্ত নিলাম এরকম গাই কিনবো বাছুর সহ।
আচ্ছা আচ্ছা।
তারপরে ভাইয়ের সঙ্গে কথা বললাম গত রাতে, তা ভাই বললো আসো আমার এলাকায় পাওয়া যাবে।
আচ্ছা।
তো আসলাম ইনশা আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
তো ভাই সঙ্গে থেকে কিনে দিল। তো খুব ভাইয়ের মানে কেনার কৌশলটা খুব ভালো লাগলো।
আচ্ছা। আ-
আমি নিজে কিনলেও হয়তো ভাই এত মানে দেখে কিনতাম না।
আচ্ছা আচ্ছা।
ভাই এত সুন্দর করে সবগুলো মানে খুঁটিনাটি বিষয় দেখতেছে।
আচ্ছা।
আমি তার আগে ভাই বলি ঠিক আছে ভাই আর দেখা লাগছে না, ওকে ঠিক আছে দাম করেন। ভাই বলে আরে দাঁড়াও আমি একটু ভালোভাবে দেখি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো একদম উনি নিজের মতো করে দেখছে পুত্রের, মনে আমার মনে হচ্ছিল যে উনি নিজে ওনার জন্য কিনতেছে, এরকম করে খুব ভালোভাবে উনি আমাকে
আচ্ছা আচ্ছা। আচ্ছা
হ্যাঁ ভাই
কালেকশনগুলো দিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা।
গরুগুলা খুব কম দামে পাইছি অবশ্য।
তাহলে আপনি সন্তুষ্ট?
জি জি, আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট।
আচ্ছা, দোয়া করে দেন একটু শাহবুর ভাইয়ের জন্য।
ভাই খুব ভালো মানুষ, খুব ভালো লাগছে ভাই
আচ্ছা। আচ্ছা।
ব্যবহারটা।
আচ্ছা ঠিক আছে।
ভবিষ্যতে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আমি আরো যোগাযোগটা আরো ভালো হবে, সম্পর্কটা ভালো হবে।
আ- আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এই আমার আব্বার না উঠাই নাও।
আহ, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমান।
তো আ- আপনার ছেলের কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আজকে?
না ভালো মনে হলো।
ভালো? আপ- আপনি সন্তুষ্ট আছেন?
জি ভালো সন্তুষ্টি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই যে এগুলো
আচ্ছা,
এই যে বাছুরগুলা,
এইটা কয় দাঁত রে?
আসসালামু আলাইকুম। ও ভাই এ- এগুলা সব গরু মনে করেন যে দুই দাঁত অদাঁত।
দুই দাঁত ও দাঁত?
অদাঁত, আর হলো একটা শুধু চার দাঁত।
একটা
একটা শুধু চার দাঁত।
জি ভাই জি।
এটা কি বেটা বাচ্চা না বেটি?
হ্যাঁ একটাই খালি বেটি ভাই। তাই হাই পার্সেন্ট
আর নয়টা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটাই বেটি বাচ্চা।
ভাই একটু দশ মিনিট পরে কথা বলছি ভাই।
বেটি বাচ্চা।
এটা বেটি এটা নিত না। একটা শুধু একটা
তাহলে এ- এটাতে দুধ কয় কেজি পাবেন বলছে?
ও ভাই মূলত আমাদের মেন টার্গেট হলো আমরা দুধ দোয়াবো না ভাই, আমাদের দুধের প্রয়োজন নাই।
আচ্ছা।
বাচ্চাকে সব খাওয়াবো।
সব কটা বাচ্চা শুধু দুধই খাবে ভাই।
দুধই খাবে।
এখানে যদি পাঁচ কেজি হয় উপর আল্লাহর ইচ্ছা সবটুকু খাবে, এবং তিন কেজি হলেও এক খাবে ভাই।
আচ্ছা।
তবে আমরা আশা করি এগুলা চার পাঁচ কেজি, আহ, তিন কেজি সাড়ে তিন কেজি দুধ হলে হবেই ভাই।
আচ্ছা আচ্ছা।
বাছুরের এটা হবেই ভাই।
তাহলে এটা কত হয়েছে বলেন তো?
ও ভাই এটা এটার দাম হলো হচ্ছে নব্বই।
নব্বই হাজার।
জি ভাই, জি।
আর এত চিপ রেটে পাইছেন ভাই, নব্বই হাজার, অনলি নব্বই হাজার।
হ্যাঁ ভাই।
দর্শক দেখছেন
আর বাচ্চার পার্সেন্টটা দেখেন ভাই।
ভাই একদম নিজের মতো করে কিনে দিয়েছে উনি।
এই দেখছেন ভাই, এই দেখছেন?
পার্সেন্ট ভালো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাই এই যে একটা একটা কম দামে পাইছে ভাই এটা।
ভেতরে
কম দামে পাইছেন?
হ্যাঁ এটা খালি মনে করেন সত্তর।
আচ্ছা এটার বাচ্চা কোনটা? বাচ্চা কোনটা?
বাচ্চা ভাই ওর ভিতরে আছে ভাই সব প- দেখাবো।
আচ্ছা এটার বাচ্চা কোনটা?
ও ভাই এগুলো চিনতেই পারবেন না।
এই মুহূর্তে বলা যাচ্ছে না।
এই মুহূর্তে বলা যাবে না কার কোনটা।
আচ্ছা আচ্ছা আমরা দেখি গাভীগুলো দেখি সুন্দরভাবে।
এটা এটা হলো পঁচাশি ভাই।
পঁচাশি পঁচাশি।
জি।
এটা কয় দাঁত?
ভাই এটা হলো দা- দুই দাঁত।
দুই।
দুই দাঁত।
এটা হলো দুই দাঁত।
এটাও দুই দাঁত।
এই তো ভাই এটা হলো অদাঁত।
এটা হলো অদাঁত।
অদাঁত। এ- এ- এটা হলো দুই দাঁত।
অদাঁত। এটা হলো দুই দাঁত।
জি। এটা হলো
এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই ভাই।
আচ্ছা, পঁচানব্বই।
আর এটা হলো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি ভাই।
পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি ভাই। এটা মনে হয়
চৌষট্টি হাজার পাঁচশো
চৌষট্টি চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা।
এটা হয়েছে এই ধরেন পঁচাশি ভাই।
পঁচাশি।
জি।
এ পর্যন্ত
পঁচাশি।
হ্যাঁ ভাই।
তারপরে বাচ্চাগুলো
পঁচাশি। আর আপনার বাচ্চাগুলো একটু দেখিয়ে পাস দেয়
হ্যাঁ ভাই। হ্যাঁ আসেন ভাই আসেন দেখেন।
সব বাচ্চা শাহীওয়াল।
সব শাহীওয়াল ভাই সব পারছেন না।
সব পার্সন।
এই দেখেন এই পার্সেন্ট গুলাই দেখান দেখেন।
বাচ্চা সুন্দর।
হ্যাঁ ভাই এই যে দেখেন কত সুন্দর বাচ্চা। এই যে এটারও ভাই দেখেন সব সব ডবল লাগে ভাই।
কোয়ালিটি সম্পন্ন।
সামনে সব ডবল লাগে। দেখেন সব।
সব নাবি সুন্দর ছলমালা।
এই যে ভাই এটা দেখেন এই বাচ্চাগুলো দেখেন, সুন্দর করে দেখান।
তাহলে দশটা গাবি দশটা বাছুর।
জি ভাই জি জি।
দশটা গাবি দশটা বাছুর।
হ্যাঁ হ্যাঁ বাবা এখন আর এরা রেস্ট হয়েছে। আবার খোলাতে উঠতেছে এই যে ভাই বাচ্চা কি সব।
বাচ্চা। এক সব এক ক্লাসের বাচ্চা।
আর কেন না ভাই সব রং পথ ক্লাস লাল সব।
তাহলে আপনি কোথা থেকে আসছিলেন জানি?
বগুড়া শিবগঞ্জের বরিহাট থেকে।
আচ্ছা বগুড়া শিবগঞ্জ। আচ্ছা কাছাকাছি আর কি পাশের জেলা। আচ্ছা ইউটিউবে তো অনেক লোক আছে আসলে কেন এনাকে ভালো লাগল আপনার? অনেক অনেক হ্যাঁ।
অনেক ভিডিওই দেখি কিন্তু এনার কালেকশনগুলো ভালো লাগে। মনে হয় আমি যেটা চাই সেরকমই ওনার কাছে আছে।
কালেকশনগুলো ভালো। আচ্ছা।
এরকম আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয় ওই কারণেই এনার সঙ্গে যোগাযোগ করা।
আচ্ছা।
আরও অনেকে আছে তাদের সঙ্গে যোগাযোগ করিনি।
আচ্ছা আচ্ছা।
আমার মনে হয়েছে এনার কাছে গেলে আমি আমি যেটা চাই সেই রকম জিনিসটাই আমি পাবো।
আচ্ছা সেটাই পাইছেন কথা।
কিন্তু বাস্তবে ওনার কাছে এসে আমি যেরকম চাই উনি তার থেকে আমার ভালো কালেকশন নিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা।
উনি মানে একদম নিজের মতো করে কিনছে। ও আমার মনে হচ্ছে মানে প্রতিটা মুহূর্তে মনে হয়েছিল উনি ওনার নিজের ফার্মের জন্য ক্রয় করতেছে।
হ্যাঁ ভাই বাছুর সব পরে উঠাবো ভাই।
আচ্ছা আচ্ছা।
এরকম ভালো লাগছে আমার।
আচ্ছা ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
তো সাবর ভাই এই যে আসলে কালেকশন দিলেন আজকে ভাইকে ভাই তো বললো সবকিছু।
হ্যাঁ ভাই।
তো যাই হোক এরকম কালেকশন যদি আরো কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ ভাই। না ভাই না ভাইদের যেমন সাহায্য- মানে সাহায্য করেছি আরও ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা।
দিতেই আছি টুকটাক আল্লাহ রহমত ভাই ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, একটু
তাতে মানুষ সুনাম করে ভাই তারা নিয়ে যেন না ঠকে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তে
তা আল্লাহ রহমত দিব ভাই আরও দিব অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে একটু নাম্বারটা বলে দেন তো আমাদের।
ও ভাই zero one three double zero ওয়ান সেভেন ওয়ান থ্রি জিরো নাইন.
হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে?
আমার ইমো নাম্বারও আছে ভাই জিরো ওয়ান সেভেন এইট সিক্স টু সিক্স ওয়ান এইট থ্রি টু.
আচ্ছা না ইমো নাম্বারটা দাও। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে?
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
সব সময় পাবে?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দর্শক শুনছিলেন সব সময় ওনাকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন।
তবে গরুগুলা সব মানে জ্বালা বয়স ভাই দু দাঁত অদাঁত চার দাঁত।
দু দাঁত অদাঁত চার দাঁত।
আমরা আরো এগুলা তো মনে করেন সব প্রথম বিয়ান বা একটা হয়তো দ্বিতীয় বিয়ান আছে।
আচ্ছা।
তাছাড়া সব ইনশাল্লাহ আমরা আরো দশ বার বাচ্চা নিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে অসংখ্য ধন্যবাদ সাবুর ভাইকে সুন্দর সুন্দর উপহার দিছে দর্শকদের। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।